হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটি ছোট একটা ভিডিও নিয়ে। আজ আমি আমার ভাগ্নাকে একটু ড্রাইভিং প্র্যাকটিস করাবো, তাই বেরিয়ে পড়লাম ওকে নিয়ে। ও আসলে কয়েকটা লেসন নিয়েছে, বাট ওটা প্রপার হয় না, সেজন্য একটু আলাদাভাবে প্র্যাকটিস না করাইলে সেটা হবে না। এর জন্য আজকে ওকে নিয়ে একটু বের হলাম। স্টপ, সামনে। আমরা প্রায় দুই ঘন্টা ওকে প্র্যাকটিস করালাম। তারপরে ভাবলাম যে অনেকক্ষণ হলো, আমরা আবার একটু আমার ভাইয়ের বাসায় যাব, সে সেজন্য আর বেশি শিখালাম না। এখন চলে গেলাম আমরা একটু গ্রোসারি করতে ওজন পার্কে মান্নানে। সেখানে গিয়ে একটু কিছু কেনাকাটা করলাম। তারপরে ভাবলাম অনেকক্ষণ হয়েছে, একটু গলা না ভিজালে কি হয়, তাই চলে গেলাম একটু রেস্টুরেন্টে। ওখান থেকে সিঙ্গারা সমোচা কিনতে গেলাম। আর ইন the মিন টাইমে আমার বোনকেও ও কাছ থেকে আসছে, ওকে রোডের উপর থেকে পিক আপ করলাম। এখন আমরা যাচ্ছি মান্নান গ্রোসারিতে, ওখান থেকে কিছু কেনাকাটা করব। এরই মধ্যে মান্নান গ্রোসারি থেকে কিছু মাছ, ইলিশ মাছ, মুড়ি, চানাচুর এগুলো কিনে নিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ কিনে নেওয়া যাওয়ার পরে একটু রেস্টুরেন্টে গেলাম সমোচা আর সিঙ্গারা চা নেওয়ার জন্য। অলমোস্ট ওখান থেকে নিচ্ছে, পার্কিং পাচ্ছিলাম না, মেয়েকে ড্রাইভিং সিটে বসিয়ে দিয়ে তারপরে আমি সমোচা আনতে গেলাম। যাই হোক, নিয়েও চলে আসলাম।
আসলাম
খালামণি কি নিয়ে আসলাম?
তোর পছন্দের সিঙ্গারা, সমোচা আর চা।
বাহ,
এতক্ষণ লাই মানে ড্রাইভিং প্র্যাকটিস করলি, কিছু না খেলে কিভাবে হয়, সেজন্য নিয়ে আসলাম গরম গরম সিঙ্গারা আর চা।
হুম, গরম গরম সিঙ্গারা আর চা, তাই না?
আর আসলাম মান্নানে একটু শপিং করতে। নাও তাইসিন, এ হচ্ছে তোমার সমোচা, তোমার ফেভারেট।
Thank you.
আর এটা হচ্ছে
বাহ, দাও আমার পছন্দের সিঙ্গারা।
সিঙ্গারা, অরিতের পছন্দের সিঙ্গারা, আমারও পছন্দ।
তুমি কি নিচ্ছ?
আর এ হচ্ছে আমার সিঙ্গারা।
খালামণির জন্য নাই।
আর এই যে ভিতরে আরো আছে, বাসার মানুষের জন্য আরো আছে,
বাকি মানুষদের জন্য আছে। হুম।
নিয়ে নিলাম। এখন আমরা খাবো হচ্ছে গিয়ে এই যে চায়ের সাথে সিঙ্গারা, কম্বিনেশনটা কেমন হলো আমরা খাই। আজ এ পর্যন্ত, আমরা খেয়ে নেই, ঠান্ডা হয়ে যাবে।